আমার হায়াতের কসম, আমার ইমানের কসম, ওই আল্লাহর কসম করে বলছি যে আল্লাহর হাতে আমার জীবন। বর্তমান ফিলিস্তিনের যুদ্ধ শেষ হবে, ইমাম মাহদী এসে যাবে। ইমাম মাহদী আসার নয় বছর পরে, ইমাম মাহদী আসার নয় বছর পরে ঈসা আলাইহিস সালাম আসবেন। আর ইমাম মাহদী আসার পরে নয় বছর এটার মধ্যে দাজ্জাল তার আবির্ভাব ঘটবে। এমন সময় আমি আপনাদের সাথে কথা বলছি, হাদিসের ভাষ্য অনুযায়ী মনে করেন দাজ্জাল আপনার বাড়ির দরজায় এসে দাঁড়িয়েছে। এমন সময় আমি আপনাদের সামনে কথাগুলো বলছি, যেই সময় মনে করেন ইমাম মাহদী আপনার ঘরের সামনে এসে দুয়ারের কড়া নাড়তেছে, কি কত কাছে। আল্লাহর নবী ইমাম মাহদী সম্পর্কে, দাজ্জাল সম্পর্কে সত্তরটা ভবিষ্যৎবাণী করেছেন। কয়টা? তার মধ্যে ছেষট্টিটা হয়ে গেছে, বাকি আছে কয়টা? এই চারটার মধ্যে কিন্তু ইয়াজুজ মাজুজ বাইর হবে, সব খাইয়া ফেলাইব। এবারে দাব্বাতুল আরদ কোরআনে আছে, দাব্বাতুল আরদ মক্কা এবং তায়েফের মাঝখানে জমিন ভেদ করে একটা জন্তু উঠবে। সেই জন্তুটা রাতের শেষ প্রহরে মাথা উঁচু করবে, মাথা এত উঁচু করবে কাবা থেকে দেখা যাবে, ইয়ামেন থেকে দেখা যাবে, বাইতুল মাকদাস থেকে তার কল্লা দেখা যাবে। সে কল্লা উঁচু করে বলবে, হায় দুনিয়ার মানুষ, সে মুসলমান জাতি, দুর্ভাগ্য তোমাদের, আজকে রাতে আল্লাহ তওবার দরজা বন্ধ করে দিয়েছেন। তওবার দরজা যদি বন্ধ করে দেয় আল্লাহ, তাহলে আপনি নিজেরা একশো বার জবাই করলে বোধহয় মাপ পাবেন। আর কোনো কিছু আছে রইছে? নাই। দাজ্জাল যখন এসে দুনিয়াব্যাপী ফিতনা বিপর্যয় সৃষ্টি করবে, এই সময় হঠাৎ একদিন পশ্চিম দিক থেকে সূর্য উঠবে, পশ্চিম দিক থেকে উল্টা। আজকের বিজ্ঞানীরা স্বীকার করেছে, নাসার বিজ্ঞানীরা বিশেষ করে, যে হ্যাঁ, দুনিয়ার পরিবেশ পরিস্থিতি কর্মযজ্ঞ এমনভাবে ঘুরছে, এমনভাবে হচ্ছে যে এমন সময় বেশি দূরে নাই, সূর্য পূর্ব দিক থেকে না উঠে পশ্চিম দিক থেকে উঠবে। নবী দেড় হাজার বছর পর আগে বলেছেন, আর বিজ্ঞানীরা এখন এটা স্বীকার করে, স্বীকার।